নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আজ মহানবমীতে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতে নজর রাখবো খবরে। মুর্শিদাবাদের বানজেটিয়া অক্ষয় সমিতির উনিশতম বর্ষে দুর্গোৎসব একেবারেই অন্যরকম। মহিলা পরিচালিত এই কমিটি এবছর থিম নিয়েছে টাকা মাটি মাটি টাকা। রামকৃষ্ণ পরমহংস দেবের বাণীকে কেন্দ্র করে গড়ে উঠেছে মণ্ডপ ও প্রতিমা। ষষ্ঠীর সন্ধ্যায় দর্শনার্থীদের ভিড় ছিল উপচে পড়া, তবে আজও সেই চিত্রও যেন একই।
মুর্শিদাবাদে বানজেটিয়া অক্ষয় সমিতির মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটি এবছর উনিশতম বর্ষে টাকা মাটি মাটি টাকা এই ভাবনাকে কেন্দ্র করে পুজো অনুষ্ঠিত হয়েছে। রামকৃষ্ণ পরমহংস দেবের বাণীকে মূল থিম হিসেবে গ্রহণ করে সাজানো মণ্ডপের সজ্জা দর্শনার্থীদের হৃদয় জয় করেছে। মণ্ডপের গেটের সামনে রামকৃষ্ণ পরমহংস দেবের মূর্তিটি স্থান পেয়েছে, যেখানে গোটা মণ্ডপটি ফি বাঁশের গামছা, তালপাতা এবং যামিনী রায়ের বিখ্যাত পেন্টিং দ্বারা সুশোভিত করা হয়েছে। মণ্ডপের কেন্দ্রবিন্দুতে মা দুর্গার পাশে কার্তিক, গণেশ, সরস্বতী ও লক্ষ্মী প্রতিমা স্থাপিত হয়েছে, যা পুজোর পূর্ণতা এনেছে। ষষ্ঠীর সন্ধ্যায় মহিলা পরিচালিত এই পুজোয় দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষণীয়। বানজেটিয়া অক্ষয় সমিতির এই পুজো প্রতি বছরই সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকে বিশেষ তাৎপর্য বহন করে এবং এবারের পুজো তার ব্যতিক্রম নয়। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।
কলকাতার অন্যতম আকর্ষণীয় পুজো নাকতলা উদয়ন সংঘ এবছর তাদের উনচল্লিশতম বর্ষে পদার্পণ। প্রতি বছরের মতো এবারও দর্শনার্থীদের জন্য তারা নিয়ে এসেছে বিশেষ থিম এবং এবছর থিমের নাম রয়েছে অর্পণ।
এই মুহূর্তে আমি আছি নাকতলা উদয়ন সংঘে। এই বছর এই ক্লাবের নিবেদন অর্পণ। তারা তাদের থিমের মাধ্যমে এই থিমটিকে যথেষ্টভাবে ফুটিয়ে তুলেছেন এবং তার সাথে সামঞ্জস্য রেখে দুর্গা প্রতিমার মূর্তিটিকেও রাখা হয়েছে। আমরা কথা বলবো কিছু ক্লাব কর্তৃপক্ষের সাথে এবং তাছাড়াও এখানকার কিছু দর্শনার্থীদের সাথে কথা বলবো যে তারা এই প্যান্ডেলটি দেখে তাদের কেমন লাগলো।
ভালো লাগছে, প্রত্যেক বছরই আসি নাকতলা উদয়ন, ভালো লাগছে।
ম্যাম, কেমন লাগছে?
बहुत बढ़िया।
কেমন লাগছে?
খুব ভালো।
এই বছর কত কতগুলো ঠাকুর দেখলেন?
এই দুশো দুশো দেখা হয়ে গেছে।
এই সবে বেরিয়েছি, সবে।
দেখলেন আপনারা?
খুব সুন্দর হয়েছে।
অ্যাকচুয়ালি এবারে এবছরে আমাদের থিমটাকে বলা অর্পণ, এই নাম দেওয়া হয়েছে। বেসিক্যালি এটা তর্পণ থেকে এসেছে। আমরা মহালয়ার দিনকে যে পিতৃপুরুষকে জল দান করি, ঠিক আছে, সে এখানে যেহেতু আমরা নিজের নিজের পিতৃপুরুষকে জল যখন দান করছি সেটা হয় তর্পণ করা হয়। কিন্তু আমরা এখানে যে কোভিডে যত যোদ্ধা ছিলেন এবং অনেক অনেক মানুষ আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমরা এর মাধ্যমে আমরা সমস্ত যে মানুষরা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের সকলকে জল দান করেছি এবং তাদের সকলের কাছ থেকে একটা আশীর্বাদ নেওয়ার চেষ্টা করেছি যে তাদের অনেকের পরিবার এখন হয়তো নেই, তারা জল পাবেন না সেটা তো ঠিক না, সেই জন্য আমরা এটাকে অর্পণ নাম দিয়েছি এবং বিশ্বব্যাপীর জন্য যারা ছেড়ে চলে গেছেন সকলের উদ্দেশ্যে আমরা জল অর্পণ করেছি।
এটার মাধ্যমে আমরা যে শঙ্খ, ওটা যে আমাদের যে দেবী মূর্তিটা আছে, শঙ্খ, জল শঙ্খ আর কোষাকুষি যে এটা, তার মিলন মানে মিলনস্থল ওটা। ওটার ভেতর দিয়ে আমাদের যে ওপরে যে যে ধোঁয়াটা উঠছে, ওটা হচ্ছে যে যাদেরকে আমরা জল তর্পণ অর্পণ করছি সেটার মানে মানে যে কোভিডের সময় যে আমাদের যে মানুষজন আমাদেরকে জল পায়নি, তাদেরকে যে আমরা জল দান করছি, সেইখান থেকে ধোঁয়াটা সেই মানে তাদের আত্মা ওই জলশঙ্কর ওপর দিয়ে ভেতর দিয়ে মানে ওপরে স্বর্গের ওই সিঁড়িটা দেখছেন, দেখানো হয়েছে, ওই সিঁড়িটা দিয়ে ওপরে আমাদের যে ছোট ছোট ঘরগুলো রয়েছে ওইখানে অবস্থান করছে ওরা, মানে জল নিয়ে অর্পণ, ওটাকে আমরা অর্পণ বলছি।
আসলে থিমটাকে যদি এরকম এই অ্যাম্বিয়েন্সটা না ক্রিয়েট হলে, এই যে অর্পণ জিনিসটা কনসেপ্টটা নিয়ে আমরা এসেছি, সেটা তাহলে বোঝানোটা একটুখানি খামতি রয়ে যেত। এই থিমটা দেখানো, এই যে আপনারা দেখছেন অনেকগুলো প্রদীপ জ্বলছে, এটাকে আমরা বোঝানো চেয়েছি যে আমাদের যখন কেউ মারা যান বাড়িতে, আমরা সেই ঘরে সেই প্রদীপটিকে জ্বালিয়ে রাখি, অ্যাটলিস্ট এগারো দিনের জন্যে হোক আমরা জ্বালিয়ে রাখি, সেটাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। কোষাকুষি দিয়ে আমরা যেরকম অর্পণ করি সেটা বোঝানোর চেষ্টা করেছি। আপনি দেখবেন মণ্ডপের ওপরে অনেকগুলো কাক বানানো আছে, সেটাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। আমরা যখন খাবার দিই মহালয়ার দিন ওই সময়, বা ওনারা যখন মারা যান সেই সময় যে আমরা এগারো দিনের কাজে বাজে যে কোনো খাবার দিই, আমরা বিশ্বাস করি কাক যদি এসে সেটা খায় তাহলে আমাদের সেই কাছের মানুষটি এসে সেই খাবারটিকে গ্রহণ করেছেন।
এইরকমই বিভিন্ন পূজা মণ্ডপ দেখতে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখাঁর রিপোর্ট, খবর বাংলা।
মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া নতুন বাজার মিলন সংঘের এবারের একান্নতম বর্ষের দুর্গোৎসব থিম বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। পরিবার, সমাজ ও ইতিহাসের পরিবর্তনের কাহিনী কোষ বিভাজন থেকে শুরু করে মৌমাছির সংযোজন, এমনকি মাস্টারদা সূর্য সেনের ভাবনাও মণ্ডপে ফুটে উঠেছে অভিনব শিল্পকর্মে।
মুর্শিদাবাদের বহরমপুরের খাগড়া নতুন বাজারে মিলন সংঘ এবার তাদের একান্নতম বর্ষের পুজো এনেছে এক অভিনব ভাবনা, বিভাজন ও সংযোজনের শৈল্পিক মেলবন্ধন। এবছরের থিমে তারা তুলে ধরেছেন আধুনিক সমাজে পরিবার, সমাজ ও চিন্তা ভাবনার পরিবর্তনের চিত্র। একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়া, আত্মকেন্দ্রিকতার উত্থান ও সমাজে মানসিক দূরত্ব, এই সমস্ত কিছুই শিল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে মণ্ডপে। বিভাজন ও সংযোজন এই দুই বিপরীতমুখী প্রক্রিয়াকেই মিলিয়ে দেখানো হয়েছে জীবন বিজ্ঞানের কোষ বিভাজন থেকে শুরু করে সামাজিক কাঠামোর পরিবর্তন, সবই জায়গা পেয়েছে থিমে। যেমন মাকড়সা যখন ডিম পাড়ে, তার বাচ্চারা আলাদা ঘর তৈরি করে, এটাও এক ধরনের বিভাজন। আবার মৌমাছিরা জন্মের পর সেই একই চাকেই সারা জীবন কাটায়, সেটা সংযোজনের প্রতীক। প্রবেশদ্বারে গেটে রাখা হয়েছে একটি প্রশ্ন, একটি পরিবার ভেঙে গেলে কি হয়, যার উত্তর খুঁজে পাওয়া যাবে মণ্ডপের ভেতরে। মাস্টার দাস সূর্য সেনের মূর্তি মণ্ডপের বিশেষ আকর্ষণ। ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রোল নীতির বিপরীতে মাস্টারদার ভাবনাতেই ছিল সংযোজন, ধর্ম, ভাষা ও সংস্কৃতির মিলনের মাধ্যমে জাতিকে একত্র করা। শিশুদের জন্য রয়েছে লাইভ ঘোড়া এবং হাতি দিয়ে দেখানো হয়েছে অতীতের রাজসিক অহংকার, দখল ও যুদ্ধের মনোভাব, যা আজকের সমাজেও নানান রূপে ফিরে আসে।
ভীষণ সুন্দর লাগছে। আমি তো পড়লাম, অনেকগুলো ফটো ক্লিকও করেছি। ভাবনা তো ভীষণ সুন্দর, বরাবরই এখানকার ঠাকুর ভালো হয়, এবারও খুবই সুন্দর হয়েছে। তো মাস্ট বি এটা তো দেখতেই হবে এখানকার ঠাকুর, না হলে ইনকমপ্লিট পুজো।
ভালো লাগছে দেখে, একটা অন্যরকম চিন্তাভাবনা, যেটা মানে দেখে হয়তো বুঝতে পারবে না, কিন্তু ওখানে পড়ে বুঝতে পারলাম যে চিন্তাভাবনাটা কীভাবে দেখানো হয়েছে, যে মায়ের থেকেই নতুন একটা প্রজন্মের সৃষ্টি হয় সব সময়। তারপরে এই যে মৌমাছির, তারপর মাকড়সার যে চিন্তাভাবনা দেখানো হয়েছে, যেটা সত্যি খুব সুন্দর আর একটা নতুনত্ব যেটা।
ক্রিয়েটিভিটির খুব ভালো প্রতিফলন দেখা যাচ্ছে। অনেক চিন্তাভাবনা করে খুব সুন্দরভাবে বাঙালিয়ানা এবং অন্যান্য জিনিসগুলোকে ফুটিয়ে তোলা, যেটা আমরা উপভোগ করতেছি সেটাই দেখা যাচ্ছে। খুব সুন্দর হয়েছে।
কোষ বিভাজন থেকে নতুন একটা জন্মের সৃষ্টি, সেটাও দেখিয়েছে প্রতিমাতে। আর একটাও জিনিস আমরা পড়লাম যে যেটা জানতাম না, মাকড়সার একটা নতুন জন্ম থেকে সে সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যায় মায়ের থেকে। খুব সুন্দরভাবে এটা ফুটে তুলেছে এই মন মণ্ডপে, খুব ভালো হয়েছে এখানে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।
পশ্চিম মেদিনীপুরের কেশপুরের জগন্নাথপুর সার্বজনীন দুর্গাপুজো সতেরোটি গ্রামের মানুষের জন্য আয়োজন করেছে বিশেষ আকর্ষণ। বস্ত্র বিতরণ দিয়ে সূচনা, প্রতিদিন থাকছে যাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সব সম্প্রদায়ের মানুষকে আনন্দ দিতে বন্যা কবলিত এলাকায় এবারও কমিটি লক্ষাধিক টাকা ব্যয় করেছে।
পশ্চিম মেদিনীপুরের কেশপুরের জগন্নাথপুর এলাকার সার্বজনীন দুর্গাপূজা এবারও একাধিক আকর্ষণ নিয়ে আয়োজন করেছে। সতেরোটি গ্রামের মানুষের কাছে পুজোর আনন্দ উৎসব মেলে ধরতে একাধিক আয়োজন থাকছে পুজোর কয়েকটা দিন। শুরুতেই গ্রামবাসীদের মধ্যে বস্ত্র বিলি করা হয়েছে। পুজো কমিটির পক্ষ থেকে বিশ্বজিৎ বরদলৈ জানিয়েছেন, প্রথমেই বস্ত্র বিলি করা হয়, তারপর পুজোর প্রতিটি দিনে গ্রামবাসীদের মধ্যে বিনোদনের বিভিন্ন আয়োজন থাকছে। যাত্রা অনুষ্ঠান থেকে একাধিক আয়োজন করা হচ্ছে পুজোর মণ্ডপ চত্বরে।
এবারে আমরা থিম রেখেছি দক্ষিণ ভারতের মন্দিরের আদলে বাঁশ এবং বাতা এবং চাঁচ দিয়ে তৈরি করেছি। টাকা আমাদের খরচা হয়েছে কুড়ি লাখ টাকা বাজেট।
কততম বর্ষ?
সতেরোতম বর্ষ আমাদের এই পুজো, কিসমত জগন্নাথপুর সার্বজনীন দুর্গা পুজো। আমাদের সমস্ত কমিটি, সতেরোটি গ্রামের কমিটি আছে, কমিটিরা অক্লান্ত পরিশ্রম করে আমরা এই পুজোটা, আশা গ্রাম বাংলার মানুষ থাকে যে কবে দুর্গা পুজো আসবে, গ্রাম বাংলার মানুষ এখানে উৎসব আনন্দ করবে, তাই সবাই অপেক্ষা করেই থাকে। আমরা কমিটিরা এই আয়োজন করে থাকি।
সমস্ত সম্প্রদায়ের মানুষ উপভোগ যাতে করতে পারে তার জন্যই থাকছে এই আয়োজন। সব মিলিয়ে পুজোর সময় আনন্দ দিতে বন্যা কবলিত জগন্নাথপুর এলাকার সার্বজনীন পুজো কমিটি বহু লক্ষ টাকা বরাদ্দ করেছে এবারও।
এই মুহূর্তে রয়েছি জগন্নাথপুর পুজো মণ্ডপে। এবছর তাদের ভাবনা দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে গ্রাম বাংলার যে কৃষ্টি ঐতিহ্য, সেই বাঁশ শিল্প, সেই বাঁশ শিল্পী দিয়েই কিন্তু এইখানের শিল্প সত্তা ফুটিয়ে তোলা হয়েছে। আজকে ষষ্ঠীর দিন, আর এই ষষ্ঠীর দিনে কিন্তু মানুষের ঢল নেমেছে। যদিও আকাশের মুখ ভার, বৃষ্টি আসছে ঘন ঘন, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে এই মন্দির গড়ে তোলা হয়েছে। এবং ইতিমধ্যেই জেলা জেলার পুলিশ সুপার তিনি কিন্তু এসেছিলেন, উদ্বোধন করে দিয়ে গেছেন এই মন্দির। আমাদের সাথে রয়েছেন ক্লাবের কর্মকর্তা, কথা বলবো তার সাথে। এই যে মন্দির বানাতে কতদিন সময় লাগলো এবং কি কি দিয়ে বানানো হয়েছে?
কিসমত জগন্নাথপুর সর্বজনীন দুর্গোৎসব এই প্যান্ডেল বিগত প্রায় দেড় মাস ধরে আমরা কাজ আরম্ভ করেছি। বাঁশ, বাতা, চাঁচ ইত্যাদি দিয়ে এই প্যান্ডেল আমরা করেছি। দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে এই প্যান্ডেল আমরা করেছি।
আপনার নাম?
আমার নাম ভিক্টর ভূঁইয়া।
একেবারে কমিটির যারা কর্মকর্তা রয়েছেন তারা যারা জানাচ্ছেন, বাবু বললেন যে এক মাসের উপরে বেশি সময় ধরে কিন্তু এই প্যান্ডেল বানাতে লেগেছে এবং দীর্ঘক্ষণ অপেক্ষায় থাকেন এখানকার যারা দর্শক, যে প্রত্যেক বছর তাদের কাছে নতুন কিছু উপহার দেয় কিসমত জগন্নাথপুর পুজো মণ্ডপ। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পান, KHABOR BANGLA।
একশো বছর পেরিয়ে গেল, তবুও আবেগে ভাটা পড়েনি এক ফোঁটাও। বহরমপুরের ঐতিহ্যবাহী ঘাটবন্দর লেঠেল মণ্ডপের দুর্গাপুজো আজও আগের মতোই গর্ব, ভক্তি আর ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। এই পুজোয় দেবী রূপ নেন যুদ্ধলতা, হাতে থাকে ঢাল ও তরোয়াল, যেন এক যুদ্ধংদেহী শক্তির প্রতীক।
বহরমপুরের ঐতিহ্যবাহী ঘাটবন্দর লেঠেল মণ্ডপ এবছর পদার্পণ করল শতবর্ষে। একশো বছরের এই পূজা শুধু স্থানীয় মানুষের আস্থাই নয়, বহন করেছে প্রাচীন জমিদারি আমলের ঐতিহ্য ও রীতি। কথিত আছে, এক সময় এই অঞ্চলের জমিদারদের লেঠেলরাই পুজো শুরু করেছিলেন। তাদের সেই প্রথাই আজ পরিণত হয়েছে শতবর্ষীয় উদযাপনে। তাই আজও এই পূজা বহুল পরিচিত ঘাটবন্দর লেঠেল মণ্ডপ নামে। এখানে দেবী দুর্গা রূপ নেন যুদ্ধলতা, হাতে ঢাল ও তলোয়ার। ভক্তদের কাছে এরূপ অসামান্য ভক্তিভাব জাগায়। সন্ধি পূজায় যুবকদের বাজি ফাটানো আর শঙ্খ উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারপাশ। এবারে পুজো ঘিরে স্থানীয় মানুষ ও সবুজ সংঘ ক্লাবের পরিচালনা কমিটি বিশেষ আয়োজন করেছে। শত বর্ষের ইতিহাসকে স্মরণে রেখে শুরু হয়েছে নানান কর্মসূচি। হীরক জয়ন্তী বর্ষে এলাকা জুড়ে উৎসাহের ঝলক স্পষ্ট। ভাগীরথীর বুকে এই পূজার আরেক অনন্য আকর্ষণ বিশেষ নৌকা শোভাযাত্রা। দেবীর আরাধনায় সজ্জিত সেই নৌকা ভাসাতে থাকে গঙ্গার জলে। দুই তীর জুড়ে ভিড় জমায় অসংখ্য মানুষ। একশো বছরের ইতিহাসে দাঁড়িয়েও ঘাটবন্দর লেঠেল মণ্ডপ পূজা আয়োজন বহন করেছে বহরমপুর শহরের প্রাচীন রীতি ও প্রথা। নতুন প্রজন্ম যেমন আনন্দে ভরপুর, তেমনি পুরনো বাসিন্দারাও গর্ব ভরে স্মরণ করছেন এই পূজার গৌরবময় অতীত। ঘাটবন্দর লেঠেল মণ্ডপের শতবর্ষীয় পূজা শুধু উৎসব নয়, বহরমপুরের মানুষের কাছে এক আবেগ, এক ঐতিহ্যের উত্তরাধিকার।
আমাদের এই ঘাটবন্দর লেটেল মণ্ডপে শতবর্ষ পুজো উপলক্ষে আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান দেখতে পাচ্ছেন, বা আমাদের সেক্রেটারি সব বললো। হ্যাঁ, আজকে মূলত এই সন্ধি পুজো উপলক্ষে তরুণ সমাজ যে বাজি পটকা ফোটানোর ইয়ে করে, সেটাও আমাদের দর্শনীয়। এই একশো বছরের পুজো। হ্যাঁ,
পুজোর বৈশিষ্ট্য হলো প্রথমত হচ্ছে পুজোটা আমাদের একবারে যেটা নিয়ম বা প্রথা মেনে হয়, লেঠেল মণ্ডপ, ঘাটবন্দর লেঠেল মণ্ডপ। আর শেষ থেকে বলি, শেষের যে বিসর্জন বা নিরঞ্জন, সেই নিরঞ্জনটা এখনো পর্যন্ত এই শহরে বোধহয় দুটো প্রতিমা হয়, যেটা আমরা নৌকা বাইচ হয় এখনো পর্যন্ত। গঙ্গাপক্ষে আমরা নৌকা বাইচ করে এখান থেকে ফলডাঙ্গা ঘাট ওপার দিয়ে গিয়ে পোড়াবাজার কলেজ স্ট্রিট ঘাট হয়ে আমাদের এখানে আবার এসে প্রসাদ নিরঞ্জন হয় প্রতিমার, এবং নৌকাতে একটা শেষে একটা আরতি হয়, এবং সেই আরতির পরে আমাদের মায়ের নিরঞ্জন হয়। এটা হচ্ছে আমাদের নিরঞ্জন সম্পর্ক। আর পুজো আমরা আমাদের যা পূর্বপুরুষ করে গেছেন সেই নিয়ম মেনেই আমরা পুজোটা করার চেষ্টা করি।
বহরমপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
KHABOR BANGLA মাধ্যমে আমি আসানসোল পৌর নিগমবাসীকে শারদীয় দুর্গা পূজা উৎসব, ছট এবং আরো যা সব উৎসব আছে, দীপাবলি আছে, আবার আমি শুভেচ্ছা মানুষকে জানাচ্ছি যে শান্তিভাবে সুন্দরভাবে উৎসব উৎসব মতন পালিত হয়। আসানসোলে যে বেরাদর সিটি অফ ফুড আছে সেই পরিবেশটা থাকুক এবং এই বার্তাটা সারা দেশে ছড়ে যায় যে আমরা আসানসোলবাসী, যার ধর্ম নিজের জায়গা হোক, উৎসব আমরা সবাই মিলে পালন করি।
বাংলার সব দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। চলুন সবাই খুব ভালো করে পুজোটাকে উপভোগ করি, কিন্তু ভুলবেন না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই বেদ বাক্যটাকে মাথায় রেখে let's enjoy everyone, সবাই মজা করি। চার তারিখে কার্নিভাল, যেটা হচ্ছে দুর্গাপুরের বৈশিষ্ট্য। কলকাতার বাইরে প্রথম কার্নিভাল কিন্তু হয়েছে দুর্গাপুরে, and I am very sure we are the best ever. তো let's prove it.
সামনে দুর্গাপুজো, প্রত্যেক শ্রীরামপুরবাসী, শ্রীরামপুর লোকসভা যারা যারা বাস করে এবং পশ্চিম বাংলা জুড়ে প্রত্যেক হিন্দু সনাতনীদের আমি অনেক অনেক দুর্গাপুজো শারদীয় শুভেচ্ছা জানাই। পুজোর দিনগুলো খুব ভালো কাটুক এবং সবাইকে আমি আহ্বান করব, আমাদের শ্রীরামপুরের বুকে বেনেপাড়া লেন আশি বছর বেনিয়াপাড়া সর্বজনীন দুর্গোৎসব আশি বছর পালন হচ্ছে। আপনারা সাতাশ তারিখে ওদিন অবশ্যই আসবেন, মায়ের প্রতিমা ওদিন উদ্বোধন।
সর্বপ্রথমে সারা বঙ্গবাসীকে শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে সঙ্গে খবর বাংলা চ্যানেলের যেসব সংবাদ মাধ্যমের যেসব বন্ধুরা আছো, এবং যারা সংবাদ কালেক্ট করছে এবং যারা এই সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তাদের সকলকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অগ্রিম অভিনন্দন জানাচ্ছি। এবং এই সংবাদ মাধ্যমের সকল সংবাদ কালেক্ট যারা করছে সেই বন্ধু বলবো, তোমরা এগিয়ে চলো। তোমাদের পাশে বীরভূম জেলা পরিষদ আছে, তোমাদের পাশে তোমাদের দাদা তোমাদের ভাই আছে। তোমাদের খবর কালেক্ট করার পক্ষে বা দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো অসুবিধার সম্মুখীন যদি হয় তোমরা বলবে, তোমাদের পাশে সবসময় থাকবো। যদিও আমরা জানি খবর সংবাদ মাধ্যম এই যে মাধ্যম।